শিলিগুড়িতে কবাডি ও খোখো প্রতিযোগিতা। এদিন দুপুর থেকে অনুষ্ঠিত হলো কবাডি ও খোখো প্রতিযোগিতা শিলিগুড়ির সারদামণি বিদ্যাপীঠ স্কুলের প্রাঙ্গণে। রবিবার ছুটির দিন হওয়ার কারণে অনেকেই এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমান। মোট পাঁচটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শিলিগুড়ি মহকুমা পরিষদের সহযোগিতায় ও স্টুডেন্ট হেলথ হোমের উদ্যোগে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে রায়গঞ্জ খোখো টিমের কোচ জানান, মাঝে কয়েক বছর প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়নি, আবারও শুরু হয়েছে এই প্রতিযোগিতা। তবে এই প্রতিযোগিতা আগেও হয়েছে। মোট পাঁচটি দল অংশগ্রহণ করছে। দলগুলি হলো যথাক্রমে শিলিগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ ও গঙ্গারামপুর।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম রেজাউল ইসলাম, আমি কমিটির মধ্যে সেক্রেটারি হিসেবে আছি।
কি খেলা হচ্ছে আজকে?
এটা বিন্দোল প্রিমিয়ার লিগ, শর্টকাটে বিপিএল, যেটা আইপিএল ধরনের হয়।
এটা কি প্রতি বছরই হয় না এই বছর আপনারা শুরু করলেন?
না, এবছরে আমরা নতুন উদ্যোগ নিয়েছি। ছেলেপেলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সবসময়, খেলার দিকে আর ঝোঁক দিচ্ছে না, তার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, এটা এইভাবে যেন খেলানো হয়।
কতগুলো দল অংশ নিয়েছে?
এখানে আটটি অনার দল নিয়েছে।
আহ, সেগুলো কি মানে জেলাব্যাপী না রায়গঞ্জ ব্লক?
না, রায়গঞ্জ ব্লক আর হেমতাবাদ ব্লক, আমরা ব্লক করছি রায়গঞ্জ ব্লক থেকে আর হেমতাবাদ ব্লক থেকে, মানে হেমতাবাদ ব্লক থেকে তিনটা দল হয়েছে, রায়গঞ্জ ব্লক থেকে পাঁচটা দল হয়েছে।
এই নিয়ে মোট আটটি দল।
হ্যাঁ,
মানে এটা এই দলগুলোকে সিলেক্ট করা হলো কি করে?
অকশন হিসাবে প্লেয়ারগুলোকে সিলেক্ট করানো হয়েছে, নিলাম করেছিলাম, নিলামের মধ্যে যারা উঠছে বেস্ট প্রাইস ছিল তিনশো থেকে।
আর আজকে ফাইনালে কারা কারা গেল?
আজকে ফাইনালে Antara Knight Riders S S K
আর
versus S S K.
কেমন সাড়া পেলেন প্রথম বছর হিসাবে?
না, খুব ভালো উদ্যোগ পেলাম, জনগণের সাড়া পেলাম, সবাই আসছে খেলা দেখতে, খুব এনজয় করছে, আনন্দ করছে।
আর কি বার্তা দেবেন? বলছি কি বার্তা দেবেন?
বলছি এরকম খেলা যেন আমরা যেরকম দিচ্ছি এরকম যেন প্রত্যেকটা অঞ্চলে দিতে পারে বা এই সে ব্লকে দিতে পারে, তাহলে ছেলেপেলের ভালো খেলার দিকে আগ্রহী হবে। আশা করি এরকম টুর্নামেন্ট যেন আরও হয় তাহলে।
আচ্ছা দাদা, এই যে টুর্নামেন্টটা চলছে খোখো আর কবাডি, এটা কততম বর্ষ এবার?
এটা অনেক দিন ধরে বন্ধ ছিল, তো মোটামুটি তিন চার বছর বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা
এবার আবার নতুন শুরু হয়েছে। প্রথম মানে প্রথম প্রথম দিকে হয়েছে কয়েকবার, এবার আবার নতুন করে শুরু হয়েছে ফার্স্ট।
আচ্ছা, ক- কতগুলো দল অংশগ্রহণ করছে এখানে?
এখানে পাঁচটা পাঁচটা দল অংশগ্রহণ করেছে।
কোথাকার কোথাকার?
কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, আহ, শিলিগুড়ি, জলপাইগুড়ি আর গঙ্গারামপুর।
আচ্ছা, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, পাঁচটা দল। তো কখন থেকে শুরু হয়েছে খেলা?
হ্যাঁ, পাঁচটা খেলা শুরু হয়ে গেছে মোটামুটি আহ, সাড়ে এগারোটার দিকে,
আর কটা পর্যন্ত চলবে?
মোটামুটি চারটা অবধি চলবে খেলা।
চারটা অবধি চলবে, একদিনেরই খে- খেলা।
হ্যাঁ, একদিনের খেলা। আবার স্টেট লেভেলের খেলা রায়গঞ্জে হবে, উত্তর দিনাজপুর রায়গঞ্জ।
আচ্ছা, এটা কী লেভেলে খেলা হচ্ছে তাহলে? এটা আঞ্চলিক ও
এটা ধরো জোনাল লেভেলের, জোনাল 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 পর্যায়ের প্রতিযোগিতা এটা।
জোনাল পর্যায়ের প্রতিযোগিতা।
হ্যাঁ,
এটা কে কা- কারা করছেন এটা প্রতিযোগিতা?
এটা এই এই খেলাটা স্টুডেন্ট হেলথ হোম যে একটা অর্গানাইজেশন হয়েছে, এনজিও টাইপের, তা তা- তাদের উদ্যোগে এটা হচ্ছে, সম্পন্ন হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। আর মহকুমা পরিষদের সহযোগ
উ- উ- উনাদেরও সহযোগিতা এটা আছে। মহকুমা উম, যে খোখো আর কবাডি টিম এই অর্গানাইজেশন আছে, ওদেরও সহ- সহযোগিতা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আ- আপনি এখানকার সদস্য?
আমি সদস্য বলতে আমি এটা টিম নিয়ে এসেছি।
আচ্ছা, আপ- কোথা রায়গঞ্জের টিম।
রা- রায়গঞ্জ থেকে। হ্যাঁ।
আপনার কি খো খো কবাডি দুটোই আছে?
না, আমার অনলি খোখো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জনরঞ্জন রায়।
আপনি কি কোচ আছেন?
হ্যাঁ হ্যাঁ।
রায়গঞ্জ টিমের কোচ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.